সেই ঘটনার স্মরণে সাথে সাথে 1990 সালে তৎকালীন সিপিএম ফ্রন্ট সরকারের যিনি প্রধান জ্যোতি বসু, তার আমলে বাস ভাড়া বৃদ্ধি আর বৃদ্ধি বিরোধী আন্দোলন, মূল্য বৃদ্ধি বিরোধী আন্দোলন, যে আন্দোলনে শহীদ হয়েছিলেন কমরেড মাধাই হালদার, এই দুই 31শে আগস্টের স্মরণে আজ রাজ্যব্যাপী বিভিন্ন স্থানে আমাদের দল SUCI কমিউনিস্টের উদ্যোগে বিভিন্ন স্থানে সকালে শহীদ বেদি স্থাপন এবং বিকেলে বিভিন্ন স্থানে পথসভার আয়োজন করা হয়েছে।
শহীদ দিবস এবং 1990 সালে মূল্যবৃদ্ধি, বাস ভাড়া বৃদ্ধি আন্দোলনের শহীদ দিবস একই সঙ্গে আজকে উদযাপন হচ্ছে গোটা রাজ্যব্যাপী বিভিন্ন জায়গায়। শুধু এখানে পথসভা হচ্ছে তাই নয়, এই আন্দোলনে শহীদদের স্মরণে আগামী দিনে যে বিপ্লব সংগঠিত করতে হবে, তাদের কাছ থেকে শিক্ষা নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। তাই আমাদের প্রিয় দল তার জন্মলগ্ন থেকে গোটা দেশে মানুষের মুক্তির জন্য এই শহীদদের স্মরণ করছে। পূর্ববর্তী বক্তা বলে গেছে, শুনছেন যে শুধু একটা বেদি করে মালা দিয়ে কিছু কথা আলোচনা করলেই শহীদদের যথার্থ সম্মান জানানো যায় না। আপনারা জানেন, SUCI কমিউনিস্ট দল যে বলেছে, আন্দোলন ছাড়া মানুষের কোনো সমস্যার সমাধান করা যায় না।
মিছিল, মিটিং, আন্দোলন, অবস্থান, বিক্ষোভ চলার পর কলকাতায় আছড়ে পড়ল চরম মূল্য বৃদ্ধির বিরুদ্ধে এবং বাস ভাড়া বৃদ্ধির প্রতিবাদে। কলকাতায় সেদিন তখনকার দিনের সরকার, সিপিএম নেতৃত্বাধীন বামফ্রন্ট সরকার গুলি চালিয়েছে, বক্তারা বলেছেন। শহীদ হলো মাধাই হালদার, কিশোর শহীদ মাধাই হালদার। ফলে আমি যেটা বলতে চাই, এই সমস্ত গদিলোভী রাজনৈতিক দলগুলি যারা যখন ক্ষমতায় ছিল, আছে, এই বিজেপি, এই কংগ্রেস, এই সিপিএম, এই তৃণমূল, এরা সকলেই জনগণের কণ্ঠ রোধ করতে চায়, আন্দোলন ভেঙে দিতে চায়। কারণটা কি? কারণ হলো দুটো কারণে তারা এটা করে। একটা কারণ, এদেশের মালিক শ্রেণী টাটা, বিড়লা, ডালমিয়া, আম্বানি, তাদের স্বার্থে, তাদের ব্যবসা লুট চালানোর স্বার্থে, মানুষকে শোষণ করার স্বার্থে সমস্ত কিছু বেসরকারিকরণ করো, জনগণকে শোষণ করার রাস্তা করে দেওয়া। আর আরেকটা কারণ হচ্ছে ক্ষমতায় টিকে থাকা বা ক্ষমতায় যাওয়া, আর তাদের কিছু নেতাদের করে কর্মে খাওয়ার রাস্তা তৈরি করা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।